হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ছুটে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। মিনি ব্লগে হচ্ছে আজকে হচ্ছে আমাদের আছে অন্নপ্রাশন, মানে মুখে ভাত আছে, তো আমাদের সবারই নিমন্ত্রণ যাব। তো তার জন্য দেখো একটা গিফট নিয়ে এসেছি, তো গিফটটা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফার্স্টে প্লাস্টিকটাকে খুলবো, আর গিফটটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন খুলি, কীভাবে খুলতে হয় তো ওই সাইড দিয়ে মনে হচ্ছে দেবো। তো তোমাদেরকে দেখাবার জন্যে প্যাকিং করা হয়নি, মানে তোমাদের দাদাভাই ভালো করে প্যাকিং করবে, তো ভাবলাম এখন করেনি যেকালে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই ছটফট করে। তো দাঁড়াও দেখো, এই যে এই দেখো ছবিটা দেখে বুঝতে পারছো এটা কি হতে পারে। তো যাই হোক, এনেছি একটা খেলনা। খেলনা বলতে রিমোট কন্ট্রোলের গাড়ি যাকে বলে। ও তো ছেলে, তার জন্যে ছেলেদের কি দেবো কি দেবো তার জন্যে ভাবছি তো কি আর দেওয়া যায়, ছেলেদের গাড়ি বল টল এসব। আর মেয়েদের হলে জামা কাপড়, মানে বালা ঢালা, মানে যার যেমন ইচ্ছা বা যার যেমন ক্ষমতা সে সেইভাবে দিতে ভালোবাসে। তো যাই হোক, আমি ছেলে বলে আমি একটা গাড়ি নিয়েছি, রিমোট কন্ট্রোলের গাড়ি। এই দেখো, এটা হচ্ছে রিমোট, এটা হচ্ছে ব্যাটারি দিলে চলবে। আর গাড়িটা দেখো, মানে গাড়িটা এই বাক্সের সাথে সেটিং করা রয়েছে, এই দেখো রয়েছে। আর মানে ব্যাটারিতেও চলবে, আবার চার্জ দিয়েও চলবে। এই যে চার্জ চার্জার নিয়ে এসেছে, এর মধ্যে চার্জ দিয়েও চলবে, মানে ব্যাটারিটা চার্জ দিতে হবে। এই দেখো একটার মধ্যে ব্যাটারি রয়েছে, একটা দিয়েছে যেহেতু, আর এই যে চার্জার লাগিয়ে চার্জ দেওয়া হবে। আর এই যে রিমোট কন্ট্রোল দিয়ে এটা টিপলে যেদিকে ঘোরাবে সেদিকে গাড়িটা যাবে, বুঝতে পারছো? আর বাচ্চাদের বিশেষ করে এগুলো ভীষণ শখ, আর ওরা ভীষণ ভালোবাসে। তো তার জন্যে দেখো কী নেবো কী নেবো ভাবলাম, তো তোমাদের দাদিভাইকে বললাম দেখো একটা গাড়ি নিয়ে নাও, যেহেতু বাচ্চা ও গাড়ি টাড়ি খেলতে ভালোবাসবে, ছেলেরা বিশেষ করে এগুলোই খেলতে ভালোবাসে, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, এখন দেখো গাড়িটা কত সুন্দর। আর ছোট জিনিস হলে কি হবে, এর দাম ভালোই আছে। যাই হোক, তোমাদের সাথে বলি যে দামটা নিয়েছে আটশো টাকা। তো দামি গাড়ি তো, আর রিমোট কন্ট্রোলের গাড়ি যেহেতু বুঝতেই পারছো, এর দাম নিয়েছে আটশো টাকা। তো আমার তো দেখে গাড়িটা ভীষণ পছন্দ, অনেক রকম গাড়ি দেখিয়েছে, তো তার থেকে আমার এই গাড়িটাই যেন বেশি পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো ভীষণ ভালো হয়েছে গাড়িটা, বেশ লালের মধ্যে দেখতেও ভালো লাগছে দেখো।
পুরো একদম গাড়ি, মানে কি বলে এটা, কি কী গাড়ি বলে, যাই হোক ট্যাক্সি বা ন্যানো গাড়ি অনেকে বলে, যাই হোক সেই গাড়ি। এই দেখো এখানটায় মানে খোলার মানে দরজা, এটা খোলে ঢুকবে। এদিকে একটা দরজা আছে আর এইদিকে একটা দরজা আছে, দেখো দু দরজা, দুটো দরজা, পুরো একদম অরিজিনাল গাড়ির মতো। দেখো ও তো দেখে মানে খুব খুশি হবে, আমার তো খুব ভালো লাগছে। তো তোমরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো চলো এখন সব গুছিয়ে নিই, তারপর যাবো সন্ধ্যাবেলা, আর তখন প্যাকিং করব। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সঙ্গে দেখা হবে মিনি ব্লগে, ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, আর আমি এদিকে প্যাকিং নিয়ে ঢুকাতে থাকি, প্যাকিং করতে থাকি। মানে প্যাকিং করার কাগজ ফাগজ সব আনা হয়েছে, নাম ঠাম লিখে দিতে হবে তো, ওই জন্য সে পরে তোড়জোড় হবে এখন যাওয়ার সময়। দেখো কি সুন্দর লাগছে না এই যে বাক্সটার ভেতর থেকে। তো চলো বন্ধুরা।